কোনো এক বিকেলে গহীন পদ্মার এক চরে আমরা হাজির হয়েছি এখানে বসবাসকারী কর্মিষ্ঠ মানুষগুলোর কর্মময় জীবনের গল্প শুনতে। বর্ষার পরবর্তী সময়ে জেগে ওঠা পদ্মার এই ধুধু চর এখন সবুজে ভরে উঠেছে। যতদূর চোখ যায় বিস্তীর্ণ সবুজের সমারোহ, তারই মাঝে ছোট্ট এই ঘরে বসবাস করছে একদল কর্মজীবী মানুষ। মানিকগঞ্জ জেলার বুক চিরে বয়ে চলা গহীন পদ্মার চর এটি। মূলত মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার কাঞ্চনপুর ইউনিয়নে শেরপুর মৌজায় অবস্থিত এই চর। এক আশ্চর্যময় প্রতিকূল পরিবেশের মাঝেই তাদের বসবাস। মূলত কৃষিকাজের জন্য এখানে এমনভাবে বসবাস তাদের। জেগে ওঠা এই ধুধু চরের কয়েকশো বিঘা জমির উপরে চাষ করা হয়েছে মিষ্টি কুমড়া, গাজর সহ নানা রকমের সবজি। এই সকল ফসলি জমির পরিচর্যার জন্যই এই মানুষগুলোর নিরন্তর পরিশ্রম এই প্রতিকূল পরিবেশের মাঝে। মাটির চুলার নিভু নিভু আগুনে রান্না হচ্ছে ভাত। ভাত রান্নার পাশাপাশি চলছে তরকারি রান্নার প্রস্তুতি।
আচ্ছা ভাই, আপনি এখানে আসছেন কতদিন আগে?
ছিল বাইশ তারিখের রাত্রে আছি,
বাইশ তারিখে আসছেন। আবার বাসায় ফিরবেন কবে?
শুক্রবার দিন বিকালে।
শুক্রবারের দিন। এখানে এখন বর্তমানে কাজ কি, যে মিষ্টি কুমড়ার জমিতে কাজ করতেছেন আপনারা?
জি,
কত বিঘা আছে মিষ্টি কুমড়া এখানে?
এখানে আছে একশো দশ বিঘা এক দাগে,
একশো দশ বিঘা। এক দাগে একশো দশ বিঘা। মানে টোটাল কত আছে?
এই চরে
যে না মানে আপনারা যেখানে কাজ করতেছেন এই আওতাধীন একশো দশ বিঘা।
একশো দশ বিঘা।
এগুলো কি আপনাদের নিজেদের জমি?
না, এটা হলো শনকর আলী, ওটা এইভাবে
সনকারালি নিছেন,
বছর চুক্তি,
বছর চুক্তি। বছরে কত দেওয়া লাগে এখানে জমি?
আমি সঠিক জানি না।
জানেন না? না, এই যে বাজার সদাই যেগুলো, এগুলো কোথা থেকে করে নিয়ে আসেন?
এগুলো দিয়ে যায় ফোন করলে,
ও, ফোন করলে এগুলো নিয়ে এসে দিয়ে যায় এখানে। ফোন বলতে গেলে মানে ধরেন আপনাদের নিজেদের লোককে?
না মালিক পক্ষ এসে দিয়ে যায়।
ও আচ্ছা, মালিক পক্ষ এসে দিয়ে যায়।
ছোট্ট এই ঘরের মাঝে কাজের প্রয়োজন অনুসারে বিশ, পঁচিশ কিংবা কখনো তিরিশ জন পর্যন্ত বসবাস করে থাকে। বিভিন্ন জেলা থেকে কাজের উদ্দেশ্যে আসা মানুষগুলো কাজের প্রয়োজন অনুসারে বিশ, পঁচিশ কিংবা এক মাস থেকে দুই মাস পর্যন্ত থাকেন এখানে। কাজ শেষে তারা আবারও ফিরে যান তাদের নিজ নিজ বাড়িতে। বর্তমানে এখানে আছে চার থেকে পাঁচজন মানুষ। দিগন্তজোড়া এই মিষ্টি কুমড়ার পরিচর্যার জন্যই তারা বসবাস করছে এখানে।
আসসালামু আলাইকুম। আপনিও কি এখানেই থাকেন? মাশাআল্লাহ। তা আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা গোয়ালন্দ।
গোয়ালন্দ। কতদিন আগে আসছেন আপনি এখানে?
এখানে আসছে প্রায় আজকে এগারো দিন চলে।
আজকে এগারো দিন হচ্ছে এখানে আসছেন। আবার বাড়িতে যাবেন কবে?
শুক্রবারে।
শুক্রবারে। আচ্ছা, আপনাদের মানে চুক্তিটা কেমন? এটা কি মানে দিন হিসেবে চুক্তি নাকি না মাস হিসেবে?
দিন দিন হিসেবে।
দিন হিসেবে। আপনাদের এখানে মানে থাকতে কোনো ধরনের সমস্যা হয় না তো?
না, এখন তো সমস্যা হয় না, বহুদিন ধরে আছি তো।
আচ্ছা আচ্ছা। সাপ টাপ দেখছেন নাকি কাজ করার সময় কোনো সময়?
হুম, না, আমরা দেখিনি, অন্য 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 মানুষ দেখছে, মারছে, কিন্তু আমরা
অন্য মানুষরা দেখছে সাপ মারছে। আলু, ফুলকপি আর কি রান্না হবে ভাই? আর ডিম,
কদু, ডিম।
কদু আর ডিম,
এটা খুব তাপ লাগতেছে।
একজন ব্যস্ত রান্নার কাজে আর বাকিরা ফসলি মাঠের পরিচর্যার কাজে ব্যস্ত। মূলত খুব সকালে এই পরিশ্রমী মানুষগুলো বেরিয়ে পড়েন এই ফসলি মাঠে কাজের উদ্দেশ্যে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এই মাঠের পরিচর্যার কাজে ব্যস্ত থাকে। সন্ধ্যা নামার আগে আগে তারা মাঠের কাজ শেষ করে আবারও ফিরে আসে এই ছোট্ট ঘরে।
হলুদ।
তাহলে ভাই কি প্রতিদিনের রান্না করেন?
জি,
কয়বার রান্না করেন ভাই?
দুইবার
সকালে আর এই সময়?
এই সময়।
সকালে কি একবারে দুপুরে রান্না হয়ে যায়?
হুম।
আচ্ছা ভাই, ওই যে ধরেন এইখানে কি শুধুমাত্র চারজনই থাকেন নাকি আরো বেশি থাকে?
আরো থাকে মাঝে মাঝে দশ জন, পনেরো জন, বিশ জন
মাঝে মাঝে বেশি থাকে, দশ জন, পনেরো জন, বিশ জন এরকম, মানে কাজের যখন যেরকম প্রয়োজন।
ওই সময় আসে।
সবাই কি এই যে এই এই জেলারই নাকি অন্য জেলার থেকে আসে?
এই জেলা আছে, যে কুষ্টিয়া আছে, রাজশাহী থেকে আছিল,
কুষ্টিয়া, রাজশাহী, বিভিন্ন জেলা থেকে মানুষ আসে এখানে।
সবাই আসে।
আচ্ছা,
ঠিক করে নিয়ে তো ব্যবসা নেই।
আপনাদের এখানে থাকার ব্যবস্থা, মানে শীত কেমন পড়ে আপনাদের এখানে?
ভালোই করে মোটামুটি।
আর এখানে আপনাদের তো বিদ্যুতের ব্যবস্থা নাই না?
না,
তাহলে মোবাইল চার্জ বা অন্যান্য কোনো বিষয়?
পাওয়ার ব্যাংক দিয়ে যায়।
পাওয়ার ব্যাংক দিয়ে যায়। আচ্ছা।
প্রতিদিন সকালে এবং বিকেলে রান্না করা হয়। এই ভাইটি প্রতিদিন রান্নার কাজই করে থাকেন। এখানে রান্না করাই তার কাজ। রান্নার সকল জিনিসপত্র বা বাজার সদাই মালিকপক্ষ প্রতিদিন এখানে এসে দিয়ে যান।
আঙ্কেল, যখন বিশ পঁচিশ জন মানুষ যখন হয় তখন কি সবাই এই ঘরের ভিতরে থাকতে পারেন?
হুম হুম, এই ঘরের ভিতরে থাকা কষ্ট হয়, এই বাইরে দিয়ে থাকি।
ও, বাইরে বাইরেও বিছানা করে রাত্রে থাকেন?
হুম, হ্যাঁ,
কিন্তু শীতের দিনে তো সেটা সম্ভব না।
শীতের দিনে ঘরে ভিতরে থাকি, যেমনি দিতে থাকি।
নিচে বিছানা করে থাকেন এই ফ্লোরিং এ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখন হচ্ছে মানে সর্বোচ্চ কতজন থাকেন এখন?
এখন আছিল ছয়জন।
ছয় জন।
হুম
আচ্ছা আচ্ছা। আর গরমের দিনে বাইরে বিছানা করে থাকছেন না?
হুম, প্রায় বিশ জন ত্রিশ জন।
বিশ তিরিশ জন বিছানা করে থাকছেন এখানে। আচ্ছা।
পিছনে আবার জায়গা আছে, পিছনে থাকে।
হুম। রাত্রে গরমের দিনে শিয়াল আসে না আপনারা ঘুমাইলে এখানে?
সব সময় শিয়াল।
ওরা ওরা তো কিছু বলে না, না?
না না, এমনি আসতে
ওরা খাবারের জন্য আসে, খাবার খায় চলে যায়।
হ্যাঁ, খাবার।
আচ্ছা।
এখানে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা, তবে সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে। রাতের অন্ধকার দূর করার জন্য সৌরবিদ্যুতের নিভু নিভু আলো যথেষ্ট তাদের জন্য। এছাড়া পাওয়ার ব্যাংকের মাধ্যমে মোবাইলে চার্জ দেওয়া হয়। কখনো বা মালিকপক্ষ মোবাইল নিয়ে নদীর ওপার থেকে চার্জ করে দিয়ে যান এখানে।
ভাই, আপনি কি সাপ দেখছিলেন? আচ্ছা, আপনি কোন জায়গায় দেখছিলেন সাপ? এখানেই?
বিস্তীর্ণ এই জনপদ জুড়েই মিষ্টি কুমড়ার চাষ হয়েছে প্রচুর পরিমাণে। নদীর পলি জমা পড়া উর্বর মাটি হওয়ায় মিষ্টি কুমড়ার ফলনও হয়েছে বেশ ভালো। তাই তো কৃষক ভাইরা ব্যস্ত জমি থেকে মিষ্টি কুমড়ো সংগ্রহের কাজে। বিস্তীর্ণ এই চর জুড়েই মিষ্টি কুমড়ার বিশাল সাম্রাজ্য। যেদিকেই চোখ যায় চলছে মিষ্টি কুমড়ো সংগ্রহের কাজ। কেউ ব্যস্ত জমি থেকে মিষ্টি কুমড়ো সংগ্রহের কাজে, কেউ বা ব্যস্ত জমি থেকে সংগ্রহ করা মিষ্টি কুমড়া ঝুড়িতে নিয়ে জমির পাশে রাখতে। জমি থেকে সংগ্রহ করা মিষ্টি কুমড়োগুলো ওজন মাপার জন্য রাখা হচ্ছে জমির পাশেই। জমি থেকে সকল মিষ্টি কুমড়োগুলো সংগ্রহ শেষ হলেই শুরু হয় ওজন মাপার কাজ।
হ্যাঁ, আরে তুই তো তুই ব্যাপারী, আমি তো মনে কর যে ঢেউটিন।
চুরানব্বই লেখছেন নাকি?
চুরানব্বই চুরানব্বই লাখ, চুরানব্বই আর ধর হলো
আগে লাগবো না দাঁড়া, একশো দশ কেজি যান।
একশো দশ কেজি যা, লাখ একশো দশ কেজি যা।
মিটার স্কেলে ওজনে পরিমাপ করা শেষ হলেই মিষ্টি কুমড়োগুলো দলবদ্ধভাবে ওঠানো হয় ট্রাকে। ট্রাকের উপর সারি সারি সুন্দরভাবে সাজানো হয় মিষ্টি কুমড়োগুলো।
কি খবর, আছেন ভালো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো ভালো, আমরা ভালো আছি। হ্যাঁ ওরে তুই হুম দাও দাও দাও, রানিং দাও, রানিং দাও।
পরিশ্রমী এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জমি থেকে সংগ্রহ করা সকল মিষ্টি কুমড়োগুলো ট্রাকে সুন্দরভাবে সাজিয়ে রাখে।
ওকে, হ্যাঁ কথা বলো। হ্যাঁ হ্যাঁ না, বড্ডা বাদ দে, বড্ডা বাদ দে, মাঝারি দাও। হ্যাঁ চালু দাও, চালু দাও।
রাজা পরামানিকের ছবি তুলো নাকি? ঢাকা, কারণ বাজার।
ঢাকা যাবে, কারণ বাজার। আচ্ছা, এখান থেকে মানে কি প্রতিনিয়তই যাইতেছে?
হুম, এক প্রতিনিয়তই যাচ্ছে।
আচ্ছা, মানে আপনারা জমি থেকে কিনে সরাসরি পাঠিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা কৃষকের কাছ থেকে কিনি, কৃষকের কাছ থেকে কিনে আবার ধরেন মনে করেন যে এই যে আর এক পার্টি দ্বিতীয় পার্টির কাছে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা ক্ষেত কিনি আর ওরা হলো আমার কাছ থেকে কেজি কিনে, কেজি মাপে কিনে।
কেজি ম্যাপে কিনে,
যেভাবে ধরেন মনে করেন যে চলে, এই চর চরে যত কুমড়ে খেত আছে এইভাবেই চলে ব্যবসা। আবার আমরা নিচ চালানো বিক্রি করি।
আচ্ছা, আপনারা কি শুধু মানে মিষ্টি কুমড়ায় পাঠান নাকি পেঁয়াজ বা অন্যান্য কোনো?
আমরা আপাতত চরে মিষ্টি কুমড়াই আছি, পেঁয়াজ হয়তো সিস্টেমে নেই আপাতত। এই এখন থেকে চৈত্রিক মাস পর্যন্ত মিষ্টি কুমড়া চলবেই।
আচ্ছা।
দৌলতদিয়া থেকে শুরু করে আপনার একদম নর্থ সেনাল শেষ আপনার ঢাকার জেলার আজিমনগর ইউনিয়ন পর্যন্ত এই কুমড়ার আবাদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে তো বিশেষ করে মানে এই চর জুড়ে তো মিষ্টি কুমড়ার প্রচুর চাষাবাদ হয়েছে।
চাষাবাদ হয়, চাষাবাদ হয়।
দেখছি আমি।
এবছর ফলন কম, ফলন কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার কোথাও কোথাও জমি থেকে সংগ্রহ করা মিষ্টি কুমড়োগুলো বাজারজাতকরণের জন্য বস্তায় ভরে রাখা হয়। বস্তাসহ ওজন পরিমাপ করে ওঠানো হয় ট্রাকে। পুরো চর জুড়েই চারিপাশে মিষ্টি কুমড়োর বাজারজাতকরণের জন্য এমন আয়োজন চলছে। মূলত এই সুবিশাল চরে হাজার হাজার বিঘা মিষ্টি কুমড়োর চাষ হয়েছে। বলা যায় মিষ্টি কুমড়ার সবচেয়ে বড় একটি অংশ চাষ হচ্ছে এই জনপদে। একশো কিংবা দুইশো নয়, হাজার হাজার বিঘা মিষ্টি কুমড়ো চাষ হচ্ছে এখানে। ক্ষেতের পর ক্ষেত জুড়ে এমন হাজারো মিষ্টি কুমড়োর সমারোহ, আর সেগুলো একদিনেই বাজারজাতকরণ প্রায় অসম্ভব। তাই তো প্রতিনিয়ত প্রতিদিনই চলছে এমন বাজারজাতকরণের আয়োজন। আর এই কাজের সাথে আছে এমন শত শত কর্মজীবী মানুষ। জমি থেকে মিষ্টি কুমড়োর সংগ্রহের পর অবশিষ্ট মিষ্টি কুমড়োর গাছ থেকে অনেকে লতাপাতা সংগ্রহ করছে গবাদি পশুর খাবারের জন্য। এই সবুজ লতাপাতা গবাদি পশুর প্রিয় খাবার। তাই তো নারী পুরুষ উভয় মিলে লতাপাতা সংগ্রহের কাজে ব্যস্ত। ঘোড়ার গাড়ির মাধ্যমে তারা জমি থেকে সংগ্রহ করা লতাপাতাগুলো বাড়িতে বহন করে নিয়ে যাবে। মূলত আঁকাবাঁকা উঁচু নিচু বালিকাদাময় মাটির রাস্তা পাড়ি দেওয়ার জন্য এই ঘোড়ার গাড়িগুলোই একমাত্র মাধ্যম। তাই এই জনপদের প্রায় বেশিরভাগ মানুষেরই নিজস্ব ঘোড়া এবং ঘোড়ার গাড়ি আছে।
বিস্তীর্ণ এই চরের যে সকল জমিগুলোতে ট্রাক কিংবা বড় যানবাহন সরাসরি যেতে পারে না, সেই ফসলি জমিগুলো থেকে ঘোড়ার গাড়ির মাধ্যমে ফসল সংগ্রহ করা হয়। সারি সারি ঘোড়ার গাড়ির মাধ্যমে জমি থেকে ফসল সংগ্রহ করা হচ্ছে বাজারজাতকরণের জন্য। মূলত এই ঘোড়ার গাড়ির মাধ্যমেই জমি থেকে ফসলগুলো নিয়ে যাওয়া হয় ট্রাক কিংবা যানবাহনের কাছে। তারপর সেগুলোকে ট্রাকে লোড দেওয়া হলে ভালোভাবে রশি দিয়ে বেঁধে দেওয়া হয়। আর মূলত এভাবেই কৃষকের কষ্ট অর্জিত ঘাম ঝরানো ফসল মাঠ থেকে চলে যাচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার সবজির আড়তগুলোতে। খুব সকালে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়া কর্মজীবী মানুষগুলো সন্ধ্যা নামার আগেই ফিরে আসে মাঠের মাঝে ছোট্ট এই বাড়িতে। বিকেলের ঠান্ডা পানিতে গোসল সেরে নেন তারা। তারপর কিছুটা সময় রান্নার পাশাপাশি উপভোগ করেন বিকেলের সুন্দর মনোরম পরিবেশ। এক বৈচিত্র্যময় পরিবেশের মাঝেই বসবাস তাদের। চারিপাশে সবুজ মাঠ ছাড়া নেই কোনো বাড়িঘর, নেই কোনো মানুষের চলাচল। সন্ধ্যা নামলেই শিয়াল এসে ভিড় জমায় এখানে। তাছাড়া নানা প্রকার বিষধর সাপ তো আছেই। সবকিছু মিলিয়েই প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝেই প্রতিনিয়ত সংগ্রাম করছে এই মানুষগুলো। মূলত তাদের সংগ্রাম জীবন এবং জীবিকার তাগিদে। রান্নাবান্না শেষ হলেই শুরু হয় রাতের খাবার। রাতের খাবার শেষ করেই ঘুম, তারপর আবারও নতুন সকাল। আর এভাবেই চলছে তাদের প্রতিদিনের রুটিন। মিষ্টি কুমড়ার পাশাপাশি এখানে বেশ কয়েকজন লাউয়ের চাষ করেছেন। নদীর পলি জমা পড়া এই উর্বর জমিতে আসলে সব ধরনের চাষাবাদই সম্ভব। সারি সারি লাউয়ের মাচার মাধ্যমে এক বিঘা জমিতে লাউ চাষ করেছেন এই চাচা। তাই তো ভরদুপুর বেলায় লাউ গাছের পরিচর্যায় ব্যস্ত তিনি।
তাহলে এই জমি কি কাকা আপনার?
না।
জমিটা আমার ই সোনকারা লওয়া,
ও আচ্ছা, মানে চাষ তো আপনার।
চাষ আমার।
কপি কেমন হয়েছিল?
কপি খুব ভালো হয়েছিল
কপি আর লাউ একসাথে না?
একসাথে। হ্যাঁ
লাউয়ের মাচার নিচে কপি, পাতা ফুলকপি।
হ্যাঁ, ফুলকপি
ফুলকপি কবে বিক্রি করছেন?
এই সপ্তাহের আগে শেষ করছি।
সপ্তাহখানেক আগে।
হ্যাঁ,
কেমন দাম পাইছেন ফুলকপিতে?
বাজার খুব কম পাইছি।
কম পাইছে, বিশ টাকা দশ টাকা কেজি বেচছি।
কম পাইছেন না? লাউ কি একবারও এই করছেন, বাজারে নিছেন?
হ্যাঁ, লাউ বিক্রি হয়েছে, না হাজার খানেক লাউ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যাক যাক ভালো।
লাউ তো বলা যায় যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
না আগে কর সাথে ভালো হয়, না কর সাথে পোহা হয় মতো।
হুম, আপনার বাড়ি তো এখানেই,
না, আমার বাড়িটা পাবনা।
পাবনা?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা এক দারুণ গল্প। হ্যাঁ, আপনার বাসা হচ্ছে পাবনা, তাহলে আপনি এইখানে কি থেকেই চাষাবাদ করতেছেন?
এখানে থেকে চাষাবাদ করি।
আপনি থাকেন কোন জায়গায়?
থাকি মমিন খা আজম চেয়ারম্যানের বাসায়।
আদম সাহেবের বাড়ি থাই।
মমিন খা থাকেন।
হ্যাঁ,
হুম
মোটামুটি ভালো, খারাপ না।
হুম,
কিছু আসবে বলে আশা করা যায়, মোটামুটি ভালোই আসবে, খারাপ আসবে না। এইটার ভিতরে বীজ খুব কম লাগছে। এটার ভিতরে বীজ লাগেছে হলে পনেরোশো টাকার বীজ লাগছে,
পনেরোশো টাকার বীজ লাগছে। হুম হুম।
পনেরোশো টাকার বীজ লাগছিল।
এখানে কতটুকু জায়গা এটা?
এটা বিশ কাঠা, অর্থাৎ এক বিঘা জমি আছে।
এক বিঘা।
হ্যাঁ, এক বিঘা জমি আছে।
এক বিঘা জায়গার উপরে।
এইটা এই যে এইটুকু আপনার না ভাই?
হুম,
ও মোট মোট বিশ কাটা বই।
বিশ কাঠা আছে। এটা যদি পাতা না কাটা হয় তাহলে ফসল তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য যে বড় যে পাতাগুলো ওগুলো তো ইয়ে হয়ে যাচ্ছে, শুকায় যাইতেছে, এগুলো থেকেই
এই ধরো, হ্যাঁ এই হ্যাঁ এইগুলা থেকে ওই আপনার এই পচনটা বৃদ্ধি হবে এবং
পচনটা মূলত হয়। হুম হুম হুম।
গাছের যে আগা ডুগা গেলে ছাড়বে, শিরা ছাড়তে পারবে না, মোটা হবে না, ছাড়লেও মোটা হবে না, যার কারণে এগুলো কেটে দেওয়া হয়।
জি।
এর আগে দেখলাম কফি কফি কফির সময় সেই সেই সময় তাহলে এই হলো সে তোমার।
ক্লান্ত বিকেল পেরিয়ে প্রকৃতিতে নেমে আসছে সন্ধ্যা। মায়াময়ী এই সন্ধ্যায় প্রকৃতির রূপ যেন আরও বেশি মায়া ছড়াচ্ছে। তাই তো সেই প্রকৃতির মায়ার টানে ঘরে ফেরার প্রস্তুতি চলছে সব জায়গায়। বিস্তীর্ণ এই চরের চারণভূমিতে ঘাস খেতে থাকা গবাদি পশুগুলোকে সারিবদ্ধভাবে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। এই দৃশ্য যেন বাংলার প্রকৃতির এক চিরচেনা রূপ।
সন্ধ্যার সৌন্দর্যগুলো আরও বেশি বাড়িয়ে তোলে বাংলার পথে ঘাটে সারি সারি এই গবাদি পশুর বাড়ি ফেরার দৃশ্য। দিন শেষে ঘরে ফিরুক সকল কর্মজীবী মানুষ, ফিরুক তাদের শান্তির ঠিকানায়। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ও সৌন্দর্য নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।